এ পর্বে আমরা 6 নং প্রশ্ন থেকে শুরু করব, অর্থাৎ 6.2 এর 6 নং প্রশ্ন দেওয়া আছে। এটি সপ্তম শ্রেণীর অনুশীলনী 2 6.2 এর বহু নির্বাচনী 6 নং থেকে আমরা শুরু করতেছি। 6 নং প্রশ্ন দেওয়া আছে 4a square b minus 9b cube by 4a square b plus 6ab square। বলা হয়েছে এর লঘিষ্ঠ রূপ নিচে কোনটি, অর্থাৎ এটিকে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে লবে আমরা এখানে ভগ্নাংশের লবে উৎপাদক নির্ণয় করার জন্য আমরা লিখতে পারি, এখানে কমন নিতে পারি বি, তাহলে এখানে থাকবে 4a square minus 9b square, এটা হচ্ছে 9b square. এবং নিচে আমরা দেখি এখানে রয়েছে 4a square B, এক্ষেত্রে আমরা এখানে 2ab common নিতে পারি, 2ab common নিলে থাকবে এখানে 2a plus 3b থাকবে এখানে। আমরা এর পরের লাইনে করতে পারি এখানে b into 2a এর হোল স্কয়ার মাইনাস 3b এর হোল স্কয়ার লিখতে পারি। এক্ষেত্রে আমরা এখানে a square minus b স্কয়ারের সূত্র ব্যবহার করতে পারি এবং হরে রয়ে যায় 2ab into 2a plus 3b, এবং আমরা উপরে দেখতে পাই এখানে b into 2a plus 3b একটি পদ এবং উৎপাদক, এবং 2a minus 3b আরেকটি উৎপাদক হবে, এবং হরে দেখতে পাই 2ab into 2a plus 3b। এক্ষেত্রে যেহেতু লঘিষ্ঠ আকার প্রকাশ করতে হবে, তাহলে আমরা এখানে 2a plus 3b লব এবং হরে ভাগ করে এটিকে বাদ দিতে পারি, অর্থাৎ এখানে 2a plus 3b 2a plus 3b কেটে যায়। এখানে থাকে লবে থাকে b into 2a minus 3b এবং হরে থাকে 2ab। তাহলে আমরা এই অপশনটি দেখতে পাই এখানে রয়েছে, আমরা এখানে চাইলে এই b এবং b হর এবং লবে রয়েছে এটিকে কেটে দিতে পারি। তাহলে এখানে থাকবে 2a minus 3b by 2a, যে উত্তরটি আমরা এখানে প্রশ্ন দিকে তাকাইলে দেখতে পাই 2a minus 3b, যা গ নং প্রশ্নটি রয়েছে 2a minus 3b by 2a, তার মানে এখানে সঠিক উত্তর হবে গ। তাহলে এখানে গতে সঠিক উত্তর আমরা লিখতে পারি 2a minus 3b by 2a। এর পরবর্তীতে 7 নং প্রশ্ন রয়েছে a by x plus b by sorry a by x হবে এখানে, a by x plus b by x minus c by x এর মান নিচে কোনটি। যেহেতু এখানে হরগুলো একই রয়েছে আমরা সহজে এটিকে যোগ করতে পারি লসাগুর মাধ্যমে। তাহলে তিনটা এক্স এর উৎপাদক যেহেতু কমন রয়েছে, কাজে এর উৎপাদক কমন থাকায় এখানে লসাগু হবে এক্স। এখন নিয়ম হচ্ছে এখানে এই হর এক্স দ্বারা এই লসাগু এক্সকে ভাগ করব, ভাগ করলে এখানে এক্স দিয়ে এক্সকে ভাগ করলে ভাগফল অন, অনের সঙ্গে আমরা লব এ কে গুণ করব, তাহলে লবে পাই আমরা এ প্লাস, একইভাবে এখানে হর এক্স দ্বারা এক্সকে ভাগ করলে ভাগফল অন, অনের সঙ্গে এই লব বি গুণ করলে হবে বি মাইনাস, এখানে হবে হর দিয়ে এক্সকে এক্স দ্বারা ভাগ করলে ওয়ান হবে, অনের সঙ্গে আমরা সি গুণ করলে লবে পাবো সি। তাহলে A plus B minus C by X, যে উত্তরটি আমরা দেখতে পাই আমাদের বইয়ের খ নং প্রশ্ন রয়েছে A plus B minus C by X, তাহলে এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ A plus B by C by X. এখানে 8 নং প্রশ্নের জন্য উপরে একটি উদ্দীপক দেওয়া আছে যে X square plus 4 X plus 4 by X square minus 4। বলছে 8 নং প্রশ্ন বলছে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি হবে, অর্থাৎ হরে রয়েছে এক্স স্কোয়ার মাইনাস 4, এর উৎপাদক যদি করতে চাই আমরা তাহলে এটিকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 2 এর স্কোয়ার। তাহলে A square minus B square যে উৎপাদকের সূত্র রয়েছে অর্থাৎ X plus 2 into X minus 2 হবে। সেক্ষেত্রে এখানে সঠিক উত্তর আমরা দেখতে পাই, সরি এখানে আমরা সঠিক উত্তরটি দেখতে পাই X plus 2 into X minus 2, যে উত্তরটি রয়েছে তা হচ্ছে ক নং প্রশ্নে, ক নং অপশনে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক। এখানে কত রয়েছে X plus 2 into X minus 2, তাহলে এটি হবে উত্তর, আমাদের সঠিক উত্তর। 9 নং প্রশ্ন বলছে এখানে যে ভগ্নাংশ দেওয়া আছে ভগ্নাংশটি লঘিষ্ঠ আকারে প্রকাশ নিচ্ছে কোনটি। তাহলে আমরা এখানে ভগ্নাংশ লব এবং হরকে আমরা এখানে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। প্রথমেই এখানে লবে দেওয়া আছে X square plus 4 X plus 4, তাহলে আমরা লবে এখানে লিখতে পারি এক্স স্কোয়ার, এখানে 4 এক্সকে ভেঙে লিখতে পারি 2 X plus 2 X plus 4, অর্থাৎ এখানে মাঝে যে 4x একটি পদ রয়েছে এটিকে আমরা ভেঙে লিখতে পারি 2x plus 2x অর্থাৎ 4x। এতে আমাদের সুবিধা আছে, এখানে প্রথম দুইটা পদ থেকে আমরা এক্স কমন নিতে পারবো, আবার পরবর্তী দুটো পদ থেকে আমরা কমন নিতে পারবো, এবং নিচে আমরা এক্স স্কোয়ার মাইনাস 2 এর স্কোয়ার লিখতে পারি। তাহলে উপরে আমরা এক্স কমন নিলে এখানে এক্স থেকে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকবে, এবং এখানে 2x থেকে এক্স নিলে 2 থাকবে, মাইনাস 2 প্লাস 2 কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস 2, এবং আমরা দেখতে পাই সরি এখানে প্লাস ছিল, এখানে প্লাস হবে, এবং হরে দেখতে পাই x square minus two square, অর্থাৎ x plus two into x minus two হবে। এক্ষেত্রে আমরা উপরে যদি এক্স প্লাস টু কমন নিই সেক্ষেত্রে আমরা পাবো এক্স প্লাস টু পাবো এবং আমরা হরে পাই x plus two into x minus two। এক্ষেত্রে এক্স প্লাস টু লব এবং হরে যদি আমরা কেটে দিই সেক্ষেত্রে লবে থাকবে এক্স প্লাস টু এবং হরে থাকবে এক্স মাইনাস টু। যে উত্তরটি আমরা যদি প্রশ্নের দিকে তাকাই এখানে দেওয়া আছে x plus two by x minus two, এটি আছে ক নং প্রশ্নে, অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হবে ক, x plus two by x minus two।